Hello everyone, welcome to our channel ARIJIT STUDY IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি 25টি অতি গুরুত্বপূর্ণ ভারতের ও পৃথিবীর ভূগোল নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে। অত্যন্ত ইম্পর্ট্যান্ট কিছু কোয়েশ্চেন্স আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, যেগুলো কোনো না কোনো চাকরি পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও আসবে কোনো না কোনো চাকরি পরীক্ষায়, ঠিক আছে? তো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাবে। ARIJIT STUDY IQ নামেই রয়েছে, সেটা মেনলি কিন্তু WBP study group বলেই আমি তৈরি করেছি, ঠিক আছে? তো মেনলি কিন্তু সামনে যে সমস্ত পরীক্ষাগুলো আসতে চলেছে তার জন্য খুবই useful. Miscellaneous, food SI, PSC clerkship, এই সমস্ত এক্সামের জন্য কিন্তু খুবই ইউজফুল এবং সেন্ট্রালের যে সমস্ত এক্সামগুলো তোমরা দিতে চলেছো তার জন্য কিন্তু ইউজফুল, কারণ যে সমস্ত জায়গায় জিএস পেপার থেকে কোয়েশ্চেন আসে তো সেখানেই কিন্তু এই সমস্ত ভিডিওগুলো খুব ইউজফুল। তো ফ্রেন্ডস, তাহলে চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নটা, ভারতের ড্যাশ রাজ্যে সর্বোচ্চ ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয় ও সর্বাধিক সঞ্চিত। এই ধরনের কোয়েশ্চেন কিন্তু প্রায় দেখতে পাওয়া যায়। ওকে, শুধুমাত্র এখানে ম্যাঙ্গানিজই নয়, কোনো কোনো জায়গায় দিতে পারে ডোলোমাইট, থোরিয়াম, টিন, লোহা, এই সমস্ত জায়গা থেকেও কিন্তু কোয়েশ্চেন করতে পারে যে লোহা উৎপাদনে কোন স্টেট আগে রয়েছে, মানে সর্বাধিক। তারপরে হচ্ছে অভ্র উৎপাদনে, তারপরে হচ্ছে ইউরেনিয়াম উৎপাদনে কোন স্টেট আগে রয়েছে। তো এই সমস্ত জায়গা থেকে কিন্তু কোয়েশ্চেন আসে, ঠিক আছে? মানে লিডিং প্রডিউসিং স্টেট থেকে কিন্তু কোয়েশ্চেন আসে। যেমন এবারে WBCS একটা কোয়েশ্চেন দিয়েছিল, ডাল উৎপাদনে কোন স্টেট আগে রয়েছে, রাইস উৎপাদনে কোন স্টেট আগে রয়েছে, ঠিক আছে? এগ্রিকালচার থেকেও কিন্তু কোয়েশ্চেন আসে। তো কোন স্টেট আগে রয়েছে সেগুলো জানা কিন্তু খুবই দরকার। ওকে, তো এখানে কি হয়ে যাবে, ভারতের বিহার রাজ্য কিন্তু আগে রয়েছে, ঠিক আছে? বিহার, কর্ণাটকা, মধ্যপ্রদেশ। তো ফার্স্টে যে স্টেটটা থাকে সেটাকেই কিন্তু বেশি করে ফোকাস করতে হবে। ওকে, বাকিগুলো জানলেও হবে, না জানলেও চলবে। আচ্ছা, 2 নম্বর দেখো, ভারতের উচ্চতম শৃঙ্গ K2 কি নামে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে কারাকোরাম। ওকে, আচ্ছা, 3 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের রেল ওয়াগন তৈরি হয় কোথায়?
তো একটা তো পুরো কমন, কি না লিলুয়া। তো লিলুয়া দেখে কিন্তু তোমরা বাকি দুটো করে দিতে পারবে, ঠিক আছে, কারণ লিলুয়া তো রেল ওয়াগন তৈরি হয়, এটা তোমরা প্রত্যেকেই জানো। তো কি হয়ে যাবে? 3-এর এ হয়ে যাবে, কাঁচরাপাড়া হয়ে যাবে, নর্থে রয়েছে এবং দমদম। ওকে, তো অপশান এ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ ভারতের এই স্থানে রয়েছে। চারটে অপশান তোমাদের সামনে দিয়ে দিয়েছে। তো কি হয়ে যাবে? উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, অপশান সি হয়ে যাবে। ওকে, আচ্ছা, 5 নম্বর দেখো, কোন দেশ থেকে ভারতে সর্বাধিক পরিমাণে সোনা আমদানি করা হয়, মানে ইম্পোর্ট করা হয়, ঠিক আছে। তো 5-এর কি হয়ে যাবে? 5-এর হয়ে যাবে এ, সুইজারল্যান্ড থেকে কিন্তু ইম্পোর্ট করা হয়। ওকে, তো ফ্রেন্ডস নেক্সট কোয়েশ্চেনটা তোমরা দেখতেই পেয়েছো। 6 নম্বর দেখো, ভারতের দ্বিতীয় জনবহুল জেলা কোনটি, মানে অ্যাকর্ডিং টু সেন্সাস 2011। তো দেখো এখানে চারটে অপশান তোমাদের সামনে দিয়ে দিয়েছে, হাওড়া, উত্তর 24 পরগনা, পাটনা আর যাই হোক। তো এখানে দেখো আমার যেটা মনে হচ্ছে কোশ্চেনটা একটুখানি ভুল দিয়েছে বা অপশানটা ভুল দিয়েছে। তো এটা দ্বিতীয় জনবহুল জেলা হবে না, এটা প্রথম জনবহুল জেলা হবে। যদি প্রথম জনবহুল জেলা হতো তাহলে উত্তর 24 পরগনা হয়ে যেত, আর যদি বলছে দ্বিতীয় জনবহুল জেলা তাহলে কী হবে? সাউথ 24 পরগনা হয়ে যাবে। তো এখানে সাউথ 24 পরগনা অপশানটা নেই, যাই হোক এটাকে প্রথম তাহলে করে নিও, ঠিক আছে, এটা ফার্স্ট করে নিও, ফার্স্ট। ওকে, 7 নম্বর দেখো, ভারত এবং মায়ানমারের মধ্যে ড্যাশ পর্বতশ্রেণী অবস্থিত। তো 7-এর হয়ে যাবে লুসাই পর্বতশ্রেণী কিন্তু অবস্থিত। ভারত এবং মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী রয়েছে? লুসাই, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বর দেখো, রোহিলখণ্ড অঞ্চলটি কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে কিন্তু রোহিলখণ্ড অঞ্চলটি অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, 9 নম্বর দেখো, আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা তোমাদের প্রত্যেকেরই জানার কথা, সর্বোচ্চ শৃঙ্গের নাম হয়ে যাবে Saddle Peak. Okay, option A will be the right answer. 10 নম্বর দেখো, ভারতের কাস্ট ভূমিরূপ গঠিত হয়েছে কোথায়?
কি হয়ে যাবে? জলপাইগুড়ি জেলার বক্সা এবং জয়ন্তী পাহাড়ে, ঠিক আছে, জলপাইগুড়ি জেলার বক্সা এবং জয়ন্তী পাহাড়ে কিন্তু কাস্ট ভূমিরূপ গঠিত হয়েছে। তো কাস্ট ভূমিরূপটা আসলে কি? তো কাস্ট ভূমিরূপটা হলো একটা উন্মুক্ত জায়গা, যেখানে কিন্তু যে পাথরের যে মিনারেলস রয়েছে, মানে প্রত্যেকটা পাথরের মধ্যে কোনো না কোনো মিনারেলস তো থাকে, উপাদান তো থাকে, তো সেই সমস্ত পাথরের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট, দেখো ক্যালসিয়াম তো আর তুমি প্রকৃতিতে উন্মুক্ত অবস্থায় পাবে না, তো সেক্ষেত্রে কী হবে, ক্যালসিয়াম কার্বনেট আকারে থাকবে, চুনা পাথর, ডোলোমাইট, জিপসাম, এই সমস্ত আকারে কিন্তু ক্যালসিয়ামটা থাকবে, ঠিক আছে। ক্যালসিয়ামের পরিমাণ 40% এর উপরে থাকবে। তো সেই সমস্ত জায়গাকে কী বলা হয়? কাস্ট। ওকে, তো জলপাইগুড়ি জেলার বক্সা এবং জয়ন্তী পাহাড়ে কিন্তু যে সমস্ত ভূমিরূপ রয়েছে সেখানে কিন্তু চুনা পাথর, মানে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট বলতে পারো, ডোলোমাইট, হ্যাঁ, যেখানে ক্যালসিয়ামের আকরিকগুলো রয়েছে। ওকে, তো ডোলোমাইট হয়ে যেতে পারে, জিপসাম হতে পারে, তো সেখানে কিন্তু কাস্ট ভূমিরূপ তৈরি হয়েছে। তো এবার দেখো, এবার কাস্ট ভূমিরূপ যদি তৈরি হয় তো সেখানে কি হবে, বিভিন্ন গর্ত গর্ত সৃষ্টি হয়েছে, ঠিক আছে, উঁচু উঁচু বদ্বীপও সৃষ্টি হয়েছে, মানে উঁচু উঁচু স্থানও সৃষ্টি হয়েছে। তো সেটা কিন্তু তোমাদের জানতে হবে। তো কাস্ট ভূমিরূপটা আমি জিস্টে তোমাদের বলে দিলাম, অনেকেরই ভুল হতে পারে। কাস্ট ভূমিরূপটা আসলে এটাই যে, যে সমস্ত জায়গায় চুনা পাথর এর পরিমাণ বেশি রয়েছে, মানে ক্যালসিয়ামের পরিমাণ বেশি রয়েছে, মানে ভূমিতে, পাথরে আর কি, ঠিক আছে। আচ্ছা, 11 নম্বর দেখো, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কি? আন্দামান দ্বীপ? একদমই না। তারপর হচ্ছে নিকোবর দ্বীপ? না। কি হয়ে যাবে? ব্যারেন আইল্যান্ড হয়ে যাবে, ঠিক আছে, নিকোবরে ওইদিকে রয়েছে ব্যারেন আইল্যান্ড। ওকে, আচ্ছা, 12 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট এর অবস্থান কোথায়? এটা তোমরা প্রত্যেকেই জানো, কলকাতা বন্দর হয়ে যাবে, কলকাতা, ঠিক আছে। আচ্ছা, মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী? মহানন্দা নদী নাকি জলঙ্গি নদী নাকি ভাগীরথী নাকি মাথাগঙ্গা নদী? মাথাভাঙ্গা নদী। তো কি হয়ে যাবে? ভাগীরথী নদী হয়ে যাবে, যে মুর্শিদাবাদকে দুটো ভাগে ভাগ করেছে, এটা তোমরা প্রত্যেকেই জানো। ওকে, 14 নম্বর দেখো, 14 দেখো, সিকিম ভারতের ফুল ফ্লেজড স্টেট হিসাবে কবে ঘোষিত হয়েছিল? 1985 নাকি 1975 নাকি 1965 নাকি 1995?
কি হয়ে যাবে? 1975। খুবই ইম্পর্ট্যান্ট, অনেকবার কিন্তু পরীক্ষায় এসেছে। 15 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক শোধন প্ল্যান্টটি এইখানে অবস্থিত। কোথায় অবস্থিত? চারটে অপশান তোমাদের সামনে দিয়ে দিয়েছে। কোথায় অবস্থিত হয়ে যাবে? 15-র ডি, ফারাক্কা। তো ফ্রেন্ডস, নেক্সট কোয়েশ্চেনে আমরা যাই। 16 নম্বর দেখো, আগ্রা দিয়ে কলকাতা মুম্বাই জাতীয় সড়ক কি নামে পরিচিত? মানে ন্যাশনাল হাইওয়ে, ঠিক আছে। আগ্রা দিয়ে কলকাতা মুম্বাইয়ের যে জাতীয় সড়কটা রয়েছে, মানে আগ্রা ভায়া হয়ে যাচ্ছে, মানে কলকাতা থেকে মুম্বাই যাচ্ছে কিন্তু আগ্রাটা ভায়া হয়ে, ঠিক আছে। তো কি হয়ে যাবে? 16-র হয়ে যাবে ডি, NH 6, ঠিক আছে। আচ্ছা, 17 নম্বর দেখো, পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? যে আমাদের যে গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল রয়েছে, তো ইস্ট পোর্শনে যে সদর দপ্তর রয়েছে, ঠিক আছে, তো তার অবস্থান কোথায়? তো সেটা হয়ে যাবে অবভিয়াসলি 17 নম্বর হয়ে যাবে কলকাতা, ঠিক আছে। আচ্ছা, 18 নম্বর দেখো, চিল্কা হ্রদ নোনা জলের হ্রদ নাকি স্বাদু জলের হ্রদ নাকি বর্ষাকালে স্বাদু জলের হ্রদ নাকি গ্রীষ্মকালে নোনা জলের হ্রদ? তো চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? না পুরীতে অবস্থিত। ওকে, এটা তোমরা প্রত্যেকেই জানো, যদি পুরী গিয়ে থাকো তাহলেই বুঝতে পারবে। তো কি হয়ে যাবে? নোনা জলের হ্রদ, একদম ডিরেক্ট বে অফ বেঙ্গল থেকেই জলটা ঢুকছে। আচ্ছা, তারপর দেখো 19 নম্বর, উলার লেক টি কোন রাজ্যে অবস্থিত? তো 19-এর কি হয়ে যাবে? জম্মু আর কাশ্মীর, ঠিক আছে। নেক্সট 20 নম্বর দেখো, কোন রাজ্যে সুলতানপুর পাখি অভয়ারণ্যটি রয়েছে? 20-র কি হয়ে যাবে? হরিয়ানা নাকি উত্তরপ্রদেশ নাকি গুজরাট নাকি আসাম? সুলতানপুর পাখি অভয়ারণ্য মানে স্যাংচুয়ারি বলতে পারো, ন্যাশনাল পার্ক, এই সমস্ত জায়গা থেকে একটা কোয়েশ্চেন যে কোনো চাকরি পরীক্ষায় একটা না একটা দেয়ই দেয়, ঠিক আছে। তো এগুলো তোমাদের মুখস্থ করতে হবে। তো 20 নম্বরটা দেখো, 20-র হয়ে যাবে এ, হরিয়ানা। 21 নম্বর দেখো, নেক্সট কোশ্চেন, আন্নামালাই পর্বতটি কোন রাজ্যে অবস্থিত? একদম নর্থে রয়েছে, মানে সরি একদম সাউথে রয়েছে আন্নামালাই। তো কি হয়ে যাবে? 21-এর হয়ে যাবে এ, তামিলনাড়ু হয়ে যাবে সঠিক উত্তর। হিমাচল প্রদেশ তো হবে না, মধ্যপ্রদেশ হবে না, কেরালা হবে না, তো তামিলনাড়ু হয়ে যাবে সঠিক উত্তর। আন্নামালাই পর্বতটি তামিলনাড়ুতে রয়েছে, যেটা সাউথে অবস্থিত। আচ্ছা, 22 নম্বর দেখো, কোন রাজ্যে শুশুনিয়ার পাহাড়টি অবস্থিত? ঠিক আছে, এটা তো একদম ইজি, চারটে অপশান তোমাদের সামনে দিয়েছে, তো এটা পশ্চিমবঙ্গ হবে, প্রত্যেকেই জানো তোমরা। আচ্ছা, 23 নম্বর দেখো, আঞ্চলিক নৃত্য হিতক কোন রাজ্যে পরিবেশিত হয়? একটা ফল্ক ড্যান্স দেয়, ক্লাসিক্যাল ড্যান্স দেয়, তো এই সমস্ত কোয়েশ্চেন কিন্তু কোনো না কোনো পরীক্ষায় আসে, এসএসসিতে আসে, পিএসসিতে আসে, রেলে আসে। তো কি হয়ে যাবে? 23 নম্বরে হয়ে যাবে এ, ওকে, জম্মু আর কাশ্মীর হয়ে যাবে সঠিক উত্তর। 24 নম্বর দেখো, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যে তুঙ্গভদ্র নদীটি বইছে? তো তুঙ্গভদ্র নদীটা কোথায় রয়েছে? না সাউথে রয়েছে, তো আসাম তো হবে না, অরুণাচল প্রদেশ হবে না, উত্তরাখণ্ড হবে না, তো কি হয়ে যাবে? না অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, লাস্ট কোশ্চেন করার আগে একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, নিচে কমেন্ট করতে পারো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মাঝে তোমরা শেয়ার করে দিও। ওকে, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, আমি পিডিএফটা একেবারেই কিন্তু তোমাদের দিয়ে দেবো। আগের যে সমস্ত পিডিএফগুলো আমি আপলোড করিনি সেগুলো কিন্তু আপলোড করে দেবো। অরুণাচল প্রদেশে যে রাজ্য রয়েছে, অরুণাচল প্রদেশ রাজ্যে কতগুলো উপভাষা প্রচলিত আছে, সাব ল্যাঙ্গুয়েজ যেগুলোকে বলা হয়? 25-এর হয়ে যাবে সি, 50টি উপভাষা কিন্তু অরুণাচল প্রদেশ রাজ্যে প্রচলিত রয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কতগুলো ঠিক হলো নিচে কমেন্ট করে জানাতে পারো। ওকে, অবশ্যই তোমরা একটা ভিডিওটি লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।